শ্রীমদ্ভাগবতগীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয়বিভাগযোগ। সপ্তম অধ্যায় থেকে শুরু করে দ্বাদশ অধ্যায় পর্যন্ত পরম তত্ত্ব বা পরমেশ্বর ভগবান সম্বন্ধে শ্রীকৃষ্ণ বিশদভাবে বর্ণনা করেছেন। এখন স্বয়ং ভগবান অর্জুনকে ভগবত তত্ত্ব সম্বন্ধে আরও জ্ঞানদান করেছেন। দার্শনিক অনুমানের মাধ্যমে কেউ যদি এই অধ্যায়ের মর্মার্থ উপলব্ধি করতে পারেন, তাহলে তিনি ভগবত ভক্তির মাহাত্ম্য উপলব্ধি করতে সক্ষম হবেন। ত্রয়োদশ অধ্যায়ে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে যে বিনীতভাবে জ্ঞান আরোহণ করার মাধ্যমে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া যেতে পারে। আরও বিশ্লেষণ করা হয়েছে যে জড়প্রকৃতির গুণের সঙ্গে সঙ্গ করার ফলে জীবাত্মা জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করছেন প্রকৃতির সেই গুণগুলি কী, তারা কিভাবে ক্রিয়া করে, তারা কিভাবে জীবকে বন্ধনে আবদ্ধ করে এবং কিভাবে তারা মুক্তি দান করে। এই অধ্যায়ে প্রদত্ত জ্ঞানকে পূর্ববর্তী সমস্ত অধ্যায়ের জ্ঞান থেকে শ্রেয় বলে পরমেশ্বর ভগবান ঘোষণা করেছেন। এই জ্ঞান উপলব্ধি করার মাধ্যমে বহু মহর্ষি সিদ্ধিলাভ করে চিৎজগতে প্রবেশ করেছেন। ভগবান এখন সেই জ্ঞানই আরও ভালোভাবে ব্যাখ্যা করে শোনাচ্ছেন। অন্যান্য যে সমস্ত জ্ঞানের পন্থা তিনি এই পর্যন্ত ব্যাখ্যা করেছেন, তা থেকে এই জ্ঞান অনেক অনেক গুণে শ্রেয় এবং এই জ্ঞান লাভ করে অনেকেই সিদ্ধি লাভ করেছেন। এই আশা করা যায় যে এই চতুর্দশ অধ্যায়ে বর্ণিত তত্ত্বজ্ঞান উপলব্ধি করতে পারলে মানুষ পূর্ণতা প্রাপ্ত হতে পারবে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা ভগবান শ্রীহরির কৃপায় খুব ভালো আছেন। আজ আমি ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগে 27টি শ্লোক ও তার অনুবাদ বিশ্লেষণ করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখবেন। আর ভগবান শ্রীহরির কৃপা আপনাদের উপর যেন সদা সর্বদাই বিরাজমান থাকে। তো চলুন ভিডিওটি শুরু করে। শ্রীমদ্ভাগবতগীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক 1। শ্রী ভগবানুবাচ পরং ভুয়ঃ প্রবক্ষ্যামি জ্ঞানানাং জ্ঞানমুত্তমম যজ্জ্ঞাত্বা মুনয়ঃ সর্বে পরাং সিদ্ধিমিতো গতাঃ। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, পুনরায় আমি তোমাকে সমস্ত জ্ঞানের মধ্যে সর্বোত্তম জ্ঞান সম্বন্ধে বলবো, যা জেনে মুনিগণ পরম সিদ্ধি লাভ করেন। শ্লোক 2। ইদং জ্ঞানমুপাশ্রিত্য মম সাধর্মমাগতাঃ স্বর্গে হবি নোপজায়ন্তে প্রলয়ে ন ব্যথন্তি চ। অনুবাদ: এই জ্ঞান আশ্রয় করলে জীব আমার পরা প্রকৃতি লাভ করে, তখন আর সে সৃষ্টির সময়ে জন্মগ্রহণ করে না এবং প্রলয়কালেও ব্যথিত হয় না। শ্লোক 3। মম যোনির্মহদ্ ব্রহ্ম তস্মিন গর্ভং দধাম্যহম সম্ভবঃ সর্বভূতানাং ততো ভবতি ভারত। অনুবাদ: হে ভারত, প্রকৃতি নামক ব্রহ্ম আমার গর্ভাধানের স্থান এবং সেই ব্রহ্মে আমি গর্ভাধান করি, যার ফলে সমস্ত জীবের জন্ম হয়। শ্লোক 4। সর্বযোনিষু কৌন্তেয় মূর্তয়ঃ সম্ভবন্তি যাঃ তাসাং ব্রহ্ম মহদ্যোনিরহং বীজপ্রদঃ পিতা। অনুবাদ: হে কৌন্তেয়, সকল যোনিতে বিভিন্ন প্রজাতির যে সমস্ত মূর্তি প্রকাশিত হয়, ব্রহ্মরূপী যোনি তাদের জননী স্বরূপা এবং আমি বীজ প্রদানকারী পিতা। শ্লোক 5। সত্ত্বং রজস্তম ইতি গুণাঃ প্রকৃতি সম্ভবাঃ নিবধ্নন্তি মহাবাহো দেহে দেহিনমব্যয়ম্। অনুবাদ: হে মহাবীর, জড় প্রকৃতি থেকে জাত সত্ত্ব, রজ ও তম এই তিনটি গুণ দেহের মধ্যে অবস্থিত অব্যয় জীবকে আবদ্ধ করে। শ্লোক 6। তত্র সত্ত্বং নির্মলত্বাৎ প্রকাশকমনামব্যয়ম্ সুখসঙ্গেন বধ্নান্তি জ্ঞানসঙ্গেন চানঘ। অনুবাদ: হে নিষ্পাপ, সেই গুণসমূহের মধ্যে সত্ত্বগুণ নির্মল হওয়ার ফলে প্রকাশকারী ও পাপশূন্য এবং তা সুখ ও জ্ঞানের সঙ্গের দ্বারা জীবকে আবদ্ধ করে। শ্লোক 7। রজ রাগাত্মকং বিদ্ধি তৃষ্ণাসঙ্গ সমুদ্ভবম তন্নিবধ্নান্তি কৌন্তেয় কর্মসঙ্গেন দেহিনম। অনুবাদ: হে কৌন্তেয়, রজগুণ অনুরাগাত্মক এবং তা তৃষ্ণা ও আসক্তি থেকে উৎপন্ন বলে জানবে এবং এই রজগুণই জীবকে সকাম কর্মের সঙ্গের দ্বারা আবদ্ধ করে। শ্লোক 8। তমস্ত জ্ঞানজং বিদ্ধি মোহনং সর্বদেহিনাম প্রমাদালস্য নিদ্রাভিস্তন্নিবধ্নান্তি ভারত। অনুবাদ: হে ভারত, অজ্ঞানজাত তমগুণকে সমস্ত জীবের মোহনকারী বলে জানবে। সেই তমগুণ প্রমাদ, আলস্য ও নিদ্রার দ্বারা জীবকে আবদ্ধ করে। শ্লোক 9। সত্ত্বং সুখে সঞ্জয়তি রজঃ কর্মণি ভারত জ্ঞানমাবৃত্য তু তমঃ প্রমাদে সঞ্জয়ত্যুত। অনুবাদ: হে ভারত, এটি বলা হয় যে সত্ত্বগুণ জীবকে সুখে আবদ্ধ করে, রজগুণ জীবকে সকাম কর্মে আবদ্ধ করে এবং তমগুণ প্রমাদে আবদ্ধ করে। শ্লোক 10। রজস্তমশ্চাভিভূয় সত্ত্বং ভবতি ভারত রজঃ সত্ত্বং তমশ্চৈব তমঃ সত্ত্বং রজস্তথা। অনুবাদ: হে ভারত, কখনো রজ ও তমগুণকে পরাভূত করে সত্ত্বগুণ প্রবল হয়, কখনো সত্ত্ব ও তমগুণকে পরাভূত করে রজগুণ প্রবল হয় এবং সেইভাবেই আবার কখনো সত্ত্ব ও রজগুণকে পরাভূত করে তমগুণ প্রবল হয়। শ্লোক 11। সর্বদ্বারেষু দেহেঽস্মিन् প্রকাশ উপজায়তে জ্ঞানং যদা তদা বিদ্যাদ্ বিবৃদ্ধং সত্ত্বমিত্যুত। অনুবাদ: যখন এই দেহের সব কয়টি দ্বারে জ্ঞানের প্রকাশ হয়, তখন সত্ত্বগুণ বর্ধিত হয়েছে বলে জানবে। শ্লোক 12। লোভঃ প্রবৃত্তিরারম্ভঃ কর্মণামসমঃ স্পৃহা রজস্যেতানি জায়ন্তে বিবৃদ্ধে ভরতর্ষভ। অনুবাদ: হে ভরতর্ষভ, রজগুণ বর্ধিত হলে লোভ, প্রবৃত্তি, কর্মে উদ্যম ও দুর্দমনীয় স্পৃহা বৃদ্ধি পায়। শ্লোক 13। অপ্রকাশঃ প্রবৃত্তিশ্চ প্রমাদ মোহ এব চ তমস্যে তানি জায়ন্তে বিবৃদ্ধে কুরুনন্দন। অনুবাদ: হে কুরুনন্দন, তমগুণ বর্ধিত হলে অজ্ঞানান্ধকার, নিষ্ক্রিয়তা, প্রমাদ ও মোহ উৎপন্ন হয়। শ্লোক 14। যদা সত্ত্বে প্রবৃদ্ধে তু প্রলয়ং যাতি দেহভৃৎ তদোত্তমবিদাং লোকানমলান প্রতিপদ্যতে। অনুবাদ: সত্ত্বগুণ বৃদ্ধিপ্রাপ্তকালে দেহত্যাগ করলে দেহধারী জীব মহর্ষিদের নির্মল উচ্চতর লোকসমূহ লাভ করেন। শ্লোক 15। রজসি প্রলয়ং গত্বা কর্মসঙ্গিষু জায়তে তথা প্রলীনস্তমসি মূঢ়যোনিষু জায়তে। অনুবাদ: রজগুণে মৃত্যু হলে কর্মাসক্ত মনুষ্যকুলে জন্ম হয়, তেমনি তমগুণে মৃত্যু হলে পশুযোনিতে জন্ম হয়। শ্লোক 16। কর্মণঃ সুকৃতঃ স্যাহুঃ সাত্ত্বিকং নির্মলং ফলম রজসস্তু ফলং দুঃখমজ্ঞানং তমসঃ ফলম। অনুবাদ: সুকৃতি সম্পন্ন সাত্ত্বিক কর্মের ফলকে নির্মল, রাজসিক কর্মের ফলকে দুঃখময় এবং তামসিক কর্মের ফলকে অজ্ঞান বলা হয়। শ্লোক 17। সত্ত্বাৎ সংজায়তে জ্ঞানং রজসো লোভ এব চ প্রমাদমোহৌ তমসো ভবতঃ জ্ঞানমেব চ। অনুবাদ: সত্ত্বগুণ থেকে জ্ঞান, রজগুণ থেকে লোভ এবং তমগুণ থেকে অজ্ঞান, প্রমাদ ও মোহ উৎপন্ন হয়। শ্লোক 18। ঊর্ধ্বং গচ্ছন্তি সত্ত্বস্থা মধ্যে তিষ্ঠন্তি রাজসাঃ জঘন্যগুণবৃত্তিস্থা অধো গচ্ছন্তি তামসাঃ। অনুবাদ: সত্ত্বগুণসম্পন্ন ব্যক্তিগণ ঊর্ধ্বে উচ্চতর লোকসমূহে গমন করে, রজগুণসম্পন্ন ব্যক্তিগণ মধ্যে নরলোকে অবস্থান করে এবং জঘন্য গুণসম্পন্ন তামসিক ব্যক্তিগণ অধঃপতিত হয়ে নরকে গমন করে। শ্লোক 19। নান্যং গুণেভ্যঃ কর্তারং যদা দ্রষ্টানুপশ্যতি গুণেভ্যশ্চ পরং বেত্তি মদ্ভাবং সহধিগচ্ছতি। অনুবাদ: যখন কেউ দর্শন করেন যে প্রকৃতির গুণসমূহ ব্যতীত কর্মে অন্য কোনো কর্তা নেই এবং যখন তিনি এই সমস্ত গুণের অতীত পরমেশ্বর ভগবানকে জানতে পারেন, তখন তিনি আমার পরা প্রকৃতি লাভ করেন। শ্লোক 20। গুণানেতানতীত ত্রীন দেহী দেহ সমুদ্ভবান জন্ম মৃত্যু জরা দুঃখৈর বিমুক্ত হ মৃতমশ্নুতে। অনুবাদ: দেহধারী জীব এই তিন গুণ অতিক্রম করে জন্ম, মৃত্যু, জরা ও তাদের দুঃখ থেকে বিমুক্ত হয়ে অমৃত ভোগ করেন। শ্লোক 21। অর্জুন উবাচ কৈর্লিঙ্গৈস্ত্রীন গুণানেতানতীত ভবতি প্রভো কিমাচারঃ কথং চৈতাংস্ত্রীন গুণাতিবর্ততে। অনুবাদ: অর্জুন জিজ্ঞাসা করলেন, হে প্রভু, যিনি এই তিন গুণের অতীত তিনি কী কী লক্ষণ দ্বারা জ্ঞাত হন? তাঁর আচরণ কীরকম? আর তিনি কেমনভাবে এই তিনটি গুণ অতিক্রম করেন? শ্লোক 22 থেকে 25। শ্রী ভগবানুবাচ প্রকাশং চ প্রবৃত্তিং চ মোহমেব চ পাণ্ডব ন দ্বেষ্টি সংপ্রবৃত্তানি ন নিবৃত্তানি কাঙ্ক্ষতি। উদাসীন বদাসীন গুণৈর্য ন বিচল্যতে। গুণা বর্তন্ত ইত্যৈবং যোহবতিষ্ঠতি নিঙ্গতে। সমদুঃখ সুখং স্থঃ সমলোষ্টাশ্মকাঞ্চনঃ তুল্য প্রিয়া প্রিয় ধীরস্তুল্য নিন্দাত্ম সংস্তুতিঃ। মানা মানয়স্তুল্য স্তুল্য মিত্রারিপক্ষয়ঃ সর্বারম্ভ পরিত্যাগী গুণাতীতঃ স উচ্যতে। শ্লোক 22 থেকে 25-এর অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে পাণ্ডব, যিনি প্রকাশ, প্রবৃত্তি ও মোহ আবির্ভূত হলে দ্বেষ করেন না এবং সেগুলি নিবৃত্ত হলেও আকাঙ্ক্ষা করেন না, যিনি উদাসীনের মতো অবস্থিত থেকে গুণসমূহের দ্বারা বিচলিত হন না, কিন্তু গুণসমূহ স্বীয় কার্যে প্রবৃত্ত হয় এভাবে জেনে অবস্থান করেন এবং তার দ্বারা চঞ্চলতা প্রাপ্ত হন না। যিনি আত্মস্বরূপে অবস্থিত এবং সুখ ও দুঃখে সমভাবাপন্ন, যিনি মাটির ঢেলা, পাথর ও স্বর্ণে সমদৃষ্টিসম্পন্ন, যিনি প্রিয় ও অপ্রিয় বিষয়ে সমভাবাপন্ন, যিনি ধৈর্যশীল এবং নিন্দা, স্তুতি, মান ও অপমানে সমভাবাপন্ন, যিনি শত্রু ও মিত্রের উভয়ের প্রতি সমভাবাপন্ন এবং যিনি সমস্ত কর্মোদ্যম পরিত্যাগ করেন, তিনিই গুণাতীত বলে কথিত হন। শ্লোক 26। মাং চ যোহ ব্যভিচারেণ ভক্তিযোগেন সেবতে স গুণান সমতীত্যৈতান ব্রহ্মভূয়ায় কল্পতে। অনুবাদ: যিনি ঐকান্তিক ভক্তিযোগ সহকারে আমার সেবা করেন, তিনি প্রকৃতির সমস্ত গুণকে অতিক্রম করে ব্রহ্মভূত স্তরে উন্নীত হন। শ্লোক 27। ব্রহ্মণ্য হি প্রতিষ্ঠাহমৃত স্যাব্যয়স্য চ শাশ্বতস্য চ ধর্মস্য সুখস্যৈকান্তিকস্য চ। অনুবাদ: আমি নির্বিশেষ ব্রহ্মের প্রতিষ্ঠা বা আশ্রয়, অব্যয় অমৃতের, শাশ্বত ধর্মের এবং ঐকান্তিক সুখের আমিই আশ্রয়। ইতি জড়প্রকৃতির ত্রিগুণ বৈশিষ্ট্য বিষয়ক গুণত্রয় বিভাগ যোগ নামক শ্রীমদ্ভাগবতগীতার চতুর্দশ অধ্যায়ের ভক্তি বেদান্ত সমাপ্ত।
তো বন্ধুরা, আজ আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট করে বলবেন জয় শ্রীকৃষ্ণ। আর আমার এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
এর পরের ভিডিওতে ভগবদ্গীতার পঞ্চমদশ অধ্যায় পুরুষোত্তম যোগ এর 20টি শ্লোক ও তার অনুবাদ নিয়ে আসবো এর পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার।